Family, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। এখন বানাচ্ছি একটু ভাজা মশলা, আজকে রান্নায় ব্যবহার করব। এত গরম হয়ে গেছে, একটু বেশ খানিকটা জিরে দিয়ে দিলাম, একটু পরিমাণ গোটা ধনে, মৌরি, দারুচিনি দিয়ে দিচ্ছি, লবঙ্গ। এটাকে একটু করে ভেজে নেব। হয়ে গেছে ভাজা, এটাকে নামিয়ে নেব। বানাবো আলুর দম, সেটা বলছিলাম। ছোটো আলুগুলোকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, এবার খোসা ছাড়িয়ে নেব। ভাজা মশলা একদম রেডি। একটু কাঁটা চামচের সাহায্যে একটু ফুটো ফুটো করে দিলে না মশলাটা ভালো ভেতর অবধি যাবে। এর মধ্যে এবার আলুগুলো একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু পরিমাণ নুন।
এর মধ্যে একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব।
এটা একদম ভাজা হয়ে গেছে। তেজপাতা, গোটা জিরে, একটু পরিমাণ হিং, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। মশলা একদম কষে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। সাথে মশলাটা একদম ভালো করে কষিয়ে নেবো। আর মগজ বাটাটাও দিয়ে দেবো। কাজু ছিল না, চার মগজ ছিল, ওটা দিয়ে করছি। স্বাদ মতো নুন। এখানে গ্রেভি বসিয়ে দিয়েছি। একটু তৈরি করে রাখা ভাজা মশলা বেশ খানিকটা পরিমাণ দিয়ে নামিয়ে দেবো।
নামানোর আগে কিন্তু স্বাদ মতো একটু চিনিও দিয়েছিলাম, একটু ঘিও দিয়েছিলাম। এই যে একদম তৈরি কাশ্মীরি আলুর দম, ভীষণ টেস্টি হয়।
আর ব্রেকফাস্টের জন্য আলাদাভাবে তরকারি করিনি, আলুর দম আর এখানে রুটি নিয়ে নিয়েছি, এই দিয়ে ব্রেকফাস্ট করব। আলু, বেগুন, পেঁয়াজ দিয়ে, আর এখানে একটু মাছের তেল আছে, তাই দিয়ে একটু চচ্চড়ি করব। আলুটাকে একটু লাল করে ভেজে নেব, মানে হালকা ভেজে নিয়ে তারপর পেঁয়াজটা অ্যাড করব। এখানে পেঁয়াজটাও দিয়ে দিলাম, আলুর সাথে পেঁয়াজটা হালকা ভেজে নেবো। শেষে বেগুন আর কাঁচা লঙ্কাটাও অ্যাড করে দিচ্ছি। মধ্যে মাছের তেলটাও দিয়ে দিচ্ছি, আগে দিতে হতো ভুলে গেছি, এর মধ্যেই ভাজা ভাজা করে নেবো। এবার সবগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রাখবো, ভাজা ভাজা হয়ে যাবে।
থাক, এটা ঢাকা দেওয়া। মধ্যে একটু নুন অ্যাড করে দিচ্ছি,
কালকে ভাত খাচ্ছ না কেন? ভাতটা তো ই রয়েছে না, কালকে খাইনি।
অ্যাড করে দিচ্ছি নুন অ্যাড করে এটাকে আবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো, তাহলে একটু জলও বার হবে, তাতে ভালোভাবে সবজিগুলো মজে যাবে।
এর মধ্যে একটু হলুদ গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে সমস্তটাকে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নামিয়ে
চচ্চড়ি হয়ে গেছে, ঝোলও হয়ে গেছে। আর এখানে একটু নিম বেগুন ভাজা করবো, ভাতও নেমে গেছে। লাল করে একটু ভেজে নিলাম, নিম পাতাটাকে ভেজে তুলে রেখে তারপর বেগুনটা ভাজবো। নুন হলুদ দিয়েছি, এবার এটাকে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে তারপরে এই নিম পাতাটা তারপর এর মধ্যে মিশিয়ে দেবো। বেগুনটা হয়ে গেছে, এবার এর মধ্যে একদমই ভালোভাবেই হয়ে গেছে হয়ে গেছে। একটু ঢাকনা দিয়ে এর মধ্যে নিম পাতাটাকে মিশিয়ে দেবো। নিম পাতাটা দিয়ে দিই, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু চিনি দেবো, মা বললো একটু চিনি দিয়ে দে, একটু চিনি দিয়ে নামিয়ে দেবো।
খেতে বসার আগে একটু কুমড়ো ফুলের বড়া ভাজবো। লাঞ্চ তো সকালেই রেডি করা ছিল, এখন শুধু একটু গরম গরম কুমড়ো ফুলের বড়া ভাজবো।
এখানে বড়া করে নিয়েছি, বড়া হয়ে গেছে।
সন্ধ্যাবেলায় মার আর আমার জন্য একটু ম্যাগি বানিয়ে নিলাম। ভাবছো আজকে সারাদিন কি দেখাচ্ছে, আজকে সারাদিন কী কী রান্নার আয়োজন করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আজকে কোনো ব্লগ শেয়ার করছি না, সারাদিনের রান্নার আয়োজনটা শেয়ার করছি। অনেকদিন পর আজকে রাতে ডিনারে বললাম মা করলে একটু লুচি করা। সকালে ছোলার ডালটা মা করে রেখেছিলো, ওটা মাই করেছে। ছোলার ডাল আলু দিয়ে সে মিষ্টির দোকানের মতো তরকারি করে রেখেছে, সেই দিয়ে রাত্রে ডিনারটা সারব। আজকে সারাদিনে কী কী রান্নার আয়োজন করলাম আর কী বা খাওয়া দাওয়া করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার পাশে থাকতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো তাহলে এখানেই শেষ করি, আবার দেখা হচ্ছে নতুন একদিনের সাথে। ততক্ষণ ভালো থেকো আর সুস্থ থেকো। Good night.